নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। দিনটা ছিল 9 ডিসেম্বর, সোমবার। এই দেখো আমরা হঠাৎ করে চলে এসেছি বাবার বাড়ি। একদমই প্ল্যান ছিল না বাড়ি আসার জন্য। আর আমি একদম পাগলির মতো চলে এসেছি, তাড়াহুড়া করে রেডি হয়ে, বাচ্চাকে রেডি করে তাড়াহুড়া করে চলে এসেছি। আর এই দেখো এই বোনটার বিয়ে ছিল, তো আমার বাবা শাখা পরিয়ে দিচ্ছিল, এর জন্য সবাইকে প্রণাম করে নিচ্ছে। এই যে আমরা বাবার দোকান থেকে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসবো, প্রথমে ঠামার সাথে দেখা করে নিয়েছিলাম আমি আর বৈশী। আর এখানে বৈশীর মামা কি যেন খাচ্ছিল। দিনটা ছিল আমার জন্মদিন। তো মা আমাকে সকালে ফোন করে বলেছিল, আয় বাড়ি আয়, রান্না বান্না করব, তারপরে চলে যাস রাত্রিবেলা। তো আমি বলেছিলাম যে যেতে পারবো না, কিছু অসুবিধা ছিল তার জন্য যেতে পারিনি। তো বিকালবেলা হঠাৎ করে বৈশীর বাবা বলল যে চলো তোমাকে যেতেই হবে, আমি আসবো না, তাও আমাকে জোর করেই নিয়ে আসছিল। তো তারপর মা কি না করতে পারে, এই একটুখানি সময়ের মধ্যে আমার জন্য কেক, পায়েস, রান্না বান্না সব কমপ্লিট করেছে, বলতে গেলে দশভুজা। আর মা একা একা করবে বলে আমিও সাথে সাথে টুকিটাকি সামান্য, খুবই সামান্য হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে দেখো গুডলিকে দিয়েছি আমার মেয়ের খাবার গোলার জন্য।
টাটা। আমি এখানে আসলে আমার সব কাজকর্ম বাদ হয়ে যায়, সবাই হেল্পিং হ্যান্ড আমার। এই যে আরেকজন, এই যে একজন।
তারপর রাত্রিবেলা খুবই সামান্য আয়োজন করেছিল মা, ডিম ভাতের আয়োজন করেছিল। তো আমার কাছে এটা সামান্য না, আমার কাছে এটা অনেক। নিজে হাতে রান্না করে খাই তো, এখন মায়ের হাতের রান্না খুব মিস করি। বিয়ের আগে যখন মা রান্না করতো, মাকে বলতাম এটা কেমন করে রান্না করেছো, ওটা কেমন করে রান্না করেছো, একদম স্বাদ হয়নি। এখন নিজের হাতে রান্না করি তো, এখন সব বুঝতে পারি। মায়ের হাতের রান্না যে কী পরিমাণে মিস করি সেটা একমাত্র আমি জানি। আর এইখানে দেখো আমার বোন গিয়েছিল জলপাইগুড়ি, ওর পরীক্ষা চলছে, ও তো বাড়িতে আসতে পারেনি, তো ভিডিও কলেই বেচারা দেখছে। আর ওই যে এটা আমার মাসি, মার পরে যদি কাউকে সব থেকে বেশি ভালোবেসে থাকি সেটা হচ্ছে আমার মাসি। আর ওটা আমার বোন। আর এই দেখো আমার বড় চলে এসেছে এখানে, ও নিয়ে এসেছিল অনেকগুলো পকোড়া তো শালাশালির জন্য। এখানে হচ্ছে ওরা সবাই খেয়ে নিল। আর এই দেখো আমার মেয়েকে, খুব খুশি হয়েছে কেক দেখে। এখানে আমাদের খুব তাড়াহুড়া লেগে গিয়েছিল, শীতের দিনের রাত বলে কথা, কুয়াশা পড়ে যায় খুব তাড়াতাড়ি, তার জন্য এখানে সবাই তাড়াহুড়া করছিল। আর আমার বাবা বারবার বলছিল তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বাড়ি যেতে হবে না, তাড়াতাড়ি কর, রাস্তা ফাঁকা হয়ে যাবে। তো এর জন্য এই যে সবাই চলে এসেছে, আমার ঠাম্মা, বাবা, মা, কাকি, এই যে নীল, প্রিন্স সবাই ছিল।
বলতে গেলে দিনটা আমার খুবই ভালো কেটেছে। সকাল থেকে ভালো কাটেনি, বাট সন্ধ্যাবেলাটা খুবই ভালো কেটেছে। এখানে দেখো আমার মেয়ে, সন্ধ্যাবেলা আমি যখন সন্ধ্যাবাতি দিই সব সময় আমি প্রদীপ নিয়ে ঘরে আসবো, ও ওর বাবাকে প্রদীপের তাপ দিয়ে দিবে। তো ওর বাবা ওটাই বলছিল যে মাকে দাও প্রদীপের তাপ। আর এখানে দেখো আমার বোন এখনও অবধি ভিডিও কলে আছে। বার্থডে শেষ হবে, আমার কেক কাটিং শেষ হবে, এই যে তারপর ভিডিও কল রাখবে।
দাও আমাদের একটু ধান দুব্বা দাও সবাই।
নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও।
পরে আমরা সবাই একবারে নমো করবো। হ্যাঁ সবাইকে।
ধান দেখে মুখে দিবে, ধান কেকে ধান ওই তোমার মাথায়। ওই ওর মাথায় একটা ধান।
বাবা বসে আছে রে ছোটদা। সবাই চলে গেল রে। এই দেখো দেখো লাগে এরকম।
ও কত টাকা দিবা? একটা তো মঙ্গলসূত্র বা সোনার হার দেওয়া উচিত গিফট হিসেবে।
তুমি নাও, তুমি নাও, নাও বাবা, নাও নাও নাও।
কি গিফট দেবো?
একটা সোনার হার।
এই যে,
হ্যাঁ, এইটা দিলেও কোনো অসুবিধা নাই।
এই যে।
নাও নাও নাও।
না না না।
শোনা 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 শোনা।
আমি কি দুই হাতে দুইটা স্ট্যান্ড নিয়ে যাচ্ছি? ক্যামেরাম্যান। পা না মোজার মতো করতে।
তারপর সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এই দেখো বাড়ি চলে আসছিলাম। এসেছিলাম কিন্তু খালি হাতে, যাওয়ার সময় মা কত কিছু দিয়ে দিয়েছে সেটা আর কি বলবো তোমাদের। আর আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।